আপনার কাছে লাইফে সাকসেসফুলের মানে কি? আমাদের অনেকের কাছে লাইফে সাকসেসফুলের মানে কি জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর টাকা পয়সা ইনকাম করা, সুন্দরী নারী বিয়ে করা, নিজের একটা বড় বাড়ি থাকা, নিজের গাড়ি থাকা এবং লাইফটা একদম চিল মুডে কাটানো, বাচ্চা কাচ্চা হওয়া অ্যান্ড একটা টাইমে যেয়ে মারা যাওয়া। এইটাই হয় বেশিরভাগ মানুষের কাছে সাকসেসফুলের মানে। বাট আমার কাছে সাকসেসফুলের মানেটা একটু আলাদা। আমি একটু সহজ করে সাকসেসফুলের মানেটা বুঝি। আমি সাকসেসফুল বলতে কি বুঝি জানেন? আপনি বর্তমানে যে লাইফটা লিড করতেছেন বা যেভাবে আপনার জীবনযাপন হচ্ছে, সেই লাইফটাই যদি আপনি সন্তুষ্ট থাকেন যে হ্যাঁ আমি স্যাটিসফাইড, আমি যেভাবে চলতেছি বা আমার লাইফটা যেভাবে চলতেছে এতে যদি আমি স্যাটিসফাইড হয়ে যাই, তাইলেই আমি মনে করব যে আপনি সাকসেসফুল। এই বিষয়টা অনেকে হচ্ছে মাথায় রাখে না, মনে করে কি প্রচুর টাকা পয়সা হইতে হবে, গাড়ি বাড়ি হইতে হবে অ্যান্ড অন্যরকম একটা জীবনযাপন হবে, লাইফে প্যারা সব সময় থাকবে। বাট যারা বলে না যে প্যারামুক্ত লাইফ চাই, এদের লাইফেই বেশি প্যারা হয়। জীবনটাকে একটু সহজ করে দেখতে হবে। জীবনটাকে যদি সহজ করে দেখতে পারি তাহলে আপনার লাইফটাও সহজ হয়ে যাবে। আজকে শুক্রবার, ঘড়িতে সময় হচ্ছে নয়টা। আমি যাচ্ছি ভার্সিটিতে। আপনার আশেপাশে অনেক বন্ধুবান্ধব, ভাই ব্রাদার আছে যাদের বিয়ে শাদী হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, অনেক ভালো একটা জায়গায় চাকরি করতেছে অ্যান্ড প্রচুর টাকা পয়সার মালিক হয়ে গেছে, এবং আপনি সেই বয়সে এসে এখনও তেমন কিছু করতে পারেন নাই। তার জন্য আপনার অনেক আক্ষেপ হয় যে ইস, আমি যদি ওই রকম কিছু করতে পারতাম, দেখো ওর বাচ্চা কাচ্চা হয়ে গেছে আর আমি এখনও সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছি। এরকম যাদের আক্ষেপ আছে তাদের জন্য দুই চার লাইন একটু কথা বলি। আসলে ভাই, কার কপালে কখন কি আছে এটা কেউ জানে না। আর একটা সত্যি কথা কি জানেন, আমি এই জিনিসটা বিশ্বাস করি, উপরওয়ালা যা করে না ভালোর জন্য করে। তো আপনার সাথে হয়তোবা যেটা করতেছে এটা আপনার ভালোর জন্যই করতেছে, যার জন্য আপনি এখনও সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছেন। আপনার ভাই ব্রাদার বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা হয়ে গেছে এবং ভালো চাকরি করতেছে, আপনার হয়তো বা এরকম ভালো চাকরি হয় নাই। আর এই চাকরি বাকরি আর টাকা পয়সার বিষয় কি জানেন, আপনার রিজিকে যতটুকু আছে আপনি ঠিক ততটুকুই পাবেন, কমও পাবেন না, একটু বেশিও পাবেন না। এই জন্য নিজেকে ডিসঅ্যাপয়েন্টেড করার কোনো কারণ নাই। টাকা পয়সা আজকে নাই কালকে হবে, কালকে নাই পরশু দিন হবে। আল্লাহ যদি আপনার কপালে লিখে থাকে অবশ্যই হবে। তবে হ্যাঁ, আপনাকে কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে। মেন কথা হইল কি যে আপনি যদি স্ট্রাগল না করেন, কষ্ট না করেন, তাইলে তো আল্লাহ আপনাকে ফ্রি ফ্রি দিবে না, তাই না?
তো আপনাকে কষ্ট করতে হবে এবং আপনার যে লক্ষ্য আছে সেই লক্ষ্যের পিছনে আপনার ছোটা লাগবে। কিন্তু আপনি যদি একদম বসে থাকেন তাইলে তো আর আপনি ওই জিনিসটা পাবেন না, তাই না? যে আল্লাহ দিবে ওই আশায় বসে থাকবেন, কিচ্ছু করবেন না, তাইলে তো আসলে <laughs> হবে না। তার জন্য কাজ করতে হবে। আর এইসব বিষয়গুলো নিয়ে চিন্তা করবেন না যে আপনার পাশে কোন মানুষটা বড়লোক হয়ে গেল, কোন মানুষটার বাচ্চা কাচ্চা হয়ে গেল, কোন মানুষটা বিয়ে করে ফেললো, কোন বন্ধু কি করলো, এই জিনিসটা নিয়ে কখনো মাতামাতি করা যাবে না। আপনার যেইটা কপালে আছে আপনার সেইটাই হবে। আপনার আশেপাশে আপনাকে অনেকেই বলবে, দেখো ও সরকারি চাকরি করতেছে, ও বিয়ে করে ফেলছে, ওর বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তুমি জীবনে কি করলা, এইরকম কথা যারা বলবে না, এদের থেকে একটু মানে দূরে থাকেন বা এদের ইগনোর করেন, ঠিক আছে? এদের ইগনোর করতে হবে। আপনার লাইফেও হবে, হয়তো বা সঠিক সময়টা আসে নাই তাই হয় নাই, সঠিক সময় যখন আসবে তখন সবই হবে। প্রত্যেকটা মানুষের লাইফে একটা সঠিক সময় আছে, সেই সঠিক সময় আপনি সব কিছু পাবেন। এই জন্য ওয়েট করেন, নিজের উপরে বিশ্বাস রাখেন এবং কাজ করতে থাকেন। আশা করি আপনিও একদিন ওইরকম পর্যায়ে যাইতে পারবেন। হইতে পারে ইভেন এর থেকেও বেটার কোনো কিছু হইতে পারে আপনার লাইফে। তবে জীবনের গোলটা সেট করা উচিত, লাইফের গোল যেটা আছে সেটা আপনাকে সেট করা উচিত এবং সেই পথেই আগানো উচিত। অনেক কথাই বলে দিলাম সকালবেলা। আসলে ভার্সিটিতে যাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, কারণ অনেকে এইসব বিষয় নিয়ে একটু বেশি চিন্তা করে অ্যান্ড আমি এইসব বিষয় নিয়ে তেমন একটা চিন্তা ভাবনা করি না, কারণ আমার লাইফে বা আমার কপালে যা আছে এইটাই হবে। এটা তো আমি চাইলেও মনে করেন যে পাল্টাইতে পারবো না, তাই না? যার কারণে এত চিন্তা ভাবনা করে লাভ নেই, যেটা হবে সেটা দেখা যাবে। আমার বাসা থেকেও মানে খুব চাপাচাপি করতেছে, বিয়ে শাদী করো হ্যান ত্যান সাত সতেরো। আমি বলছি হ্যাঁ দেখো কোনো সমস্যা নাই, <laughs> I have no problem. <laughs> আমার তো কাজ খালি যায় কবুল বলা, তাই না? এবারে তো আমার এমন কোনো প্যারার কাজ নাই, কারণ আমি গরিব মানুষ, আমার এত কিছু চিন্তা ভাবনা নাই। আমার লাইফে যেটা হবে আলহামদুলিল্লাহ। ওই যে বললাম না, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। যাই হোক, এইসব কথা বাদ দেই। আজকে হলো রোজার মধ্যে হচ্ছে ফার্স্ট ক্লাস, আজকে সাড়ে নয়টা থেকে শুরু হবে অ্যান্ড মনে হয় মেবি পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত চলবে ক্লাস। আর মিড টার্ম শেষ হয়ে গেছে, পরীক্ষা টরীক্ষা শেষ, এখন একটু চিল মুডে আছি। বাট চিল মুডে আর কতদিন থাকা যাবে, সর্বোচ্চ গেলে দেড় মাস, কারণ দেড় মাস পরে আবার এক্সাম, মানে ঈদের পরেই এক্সাম। এক ভাই জিজ্ঞেস করলো, ভাই যশোরে যাবেন কবে? ভাই যশোরে যাব ভাই, যশোরে মেলা দিন যাওয়া হয় না, সেই জুন জুলাইতে গেছি গত বছর, এর মধ্যে আর যাওয়া হয় নাই। তবে চেষ্টা করবো ছাব্বিশ সাতাশ রোজার মধ্যেই চলে যাওয়া, কারণ এইবার তেমন একটা কাজ নাই ঈদে। গতবার রোজার মধ্যে ছিলাম হচ্ছে সেন্ট মার্টিন, ওইখান থেকে কক্সবাজার, তারপরে ঢাকা এসে এরপরে যশোরে গেছিলাম, যার জন্য যশোরে যাইতে একটু লেট হয়ে গেছিল। বাট এইবার যেহেতু তেমন কোনো কাজ নাই, সেহেতু চেষ্টা করবো এবার একটু দ্রুত যশোরের দিকে যাওয়া। বাড়ি মেলা দিন যায় না, আসলেই বাড়ি যাওয়া দরকার। আজকে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া বিশেষ একটা নাই, মানে একটু রাশ কম আছে। তবে গাবতলীর রোডটায় গাড়ি ঘোড়া সবসময় থাকে, বাট রোজার মধ্যে তো যার জন্য মানুষ এখনও বের হয় নাই ওইভাবে। এই দেখেন রাস্তা পার হওয়ার অবস্থা দেখছেন, পিছনে কিন্তু ফুট ওভার ব্রিজ রয়েছে।
বাট কে শোনে কার কথা, ইনি তো এইভাবেই পার হবে, মানে এক্সারসাইজ করতেছে আর কি, লাফ মারা জাম্প মারা। মানুষ ভালো হইল না। পারাপার হওয়ার জন্য ফুট ওভার থাকা সত্ত্বেও মানুষ হচ্ছে এইভাবে রোড ক্রস করে। যেদিন অ্যাক্সিডেন্ট করবে সেদিন আসলে বলবে। আর অ্যাক্সিডেন্ট করলে তো এদের দোষ হয় না, অ্যাক্সিডেন্ট করলে হচ্ছে গাড়িওয়ালাদের দোষ হয়, কেন মারলা তুমি। কিন্তু সে যে রাস্তার মাঝখানে এইভাবে আসছে, এইটা মানুষ এভাবে দেখে না। এই বিল্ডিংটা সুন্দর লাগতেছে, এই যে একমির যে বিল্ডিংটা আছে না, দেখছেন? হয়তোবা ক্যামেরা এইভাবে দেখা যাচ্ছে না, বাট ওই যে ব্যালকনিতে একদম বাগান বিলাস লাগাইছে, সেই রকম সুন্দর লাগতেছে একমির এই বিল্ডিংটা। এটা হচ্ছে শ্যামলীর এই পাশে, ইবনে সিনা মেডিকেল কলেজের পাশেই এইটা। তো যেটা বলতেছিলাম যে লাইফে ডিসঅ্যাপয়েন্টেড হওয়া যাবে না, লাইফটারে একটু চিল মুডে নিতে হবে। অ্যান্ড ওই যে বললাম, লাইফে সাকসেসফুলের মানেটা একটু সহজ করে নিতে হবে, বেশি কঠিন বানায়েন না জীবনটারে। জীবনটারে বেশি কঠিন বানাইলে জীবনটা আপনার জন্য অতিরিক্ত কঠিন হয়ে যাবে। আর পজিটিভ মাইন্ড নামে একটা জিনিস আছে, বুঝছেন? আপনি যদি মনে করেন যে আপনি শান্তিতে আছেন, তাইলে অনেকাংশে আপনি শান্তিতে থাকবেন। বাট আপনি যদি সবসময় মাথার মধ্যে খেলেন, ইস এই নেই ওই নেই হ্যান নেই ত্যান নেই, অশান্তি ভালো লাগতেছে না, তাহলে আপনি সারাদিন অশান্তির মধ্যে থাকবেন। কিন্তু আপনি যদি মেন্টালি নিজের কাছে মনে করেন যে হ্যাঁ আমি ঠিক আছি, আমার কোনো সমস্যা নাই, তাহলে দেখবেন আসলে লাইফে কোনো সমস্যা নাই। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে মেন্টালি স্যাটিসফাইড থাকা। এই মেন্টালি স্যাটিসফাইড কিন্তু সবাই থাকতে পারে না। মেন্টালি যদি আপনি স্যাটিসফাইড থাকতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ সব কিছু ভালো হবে আপনার জন্য। দুই পাঁচটা কথা বললাম, মাথায় রাখেন, কারণ আমার লাইফেও এরকম ঘটনাগুলো ঘটতেছে, প্রতিনিয়ত ঘটতেছে, মানুষের কথাগুলো এরকম শুনতেছি অ্যান্ড আমি জাস্ট ইগনোর করতেছি তাদের, এবাদে কোনো কিছু করার নাই, কারণ এখনও আমি ওইভাবে প্রিপেয়ার্ড না সব কিছুর জন্য। হ্যাঁ অবশ্যই সব কিছু পরিকল্পনা করে হয় না, হুটহাট করে আসলে হয়ে যায় জীবনে, তারপরেও নিজের একটা মানে প্রিপারেশন তো আছে, তাই না? আশা করি কথাগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনারা একটু রিল্যাক্স হইতে পারবেন আমার কথাগুলো শুনে। কারণ যারা আমার ভিডিও দেখে বা vlog দেখে তারা বিশেষ করে সবাই আমার বয়সী বলতে গেলে, যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যেই আর কি বেশিরভাগ অডিয়েন্স। তো তাদের জীবনে প্রবলেমই এইটা যে জীবন নিয়ে আসলে স্যাটিসফাইড হইতে পারতেছে না, জীবনে হচ্ছে ভরা ভরা প্রবলেম। <laughs> তো প্রবলেমগুলো বাদ দেন অ্যান্ড চিল ম্যান, সে রানা ভাইয়ের মতো বলতে হবে চিল ব্রো। <laughs> এই ভ্লগটা আর বড় না করি, এই ভ্লগটা বা এই নীতি কথার ভ্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভ্লগটা ভালো লেগে থাকে বা কারোর কোনো উপকারে এসে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন vlog বা ভিডিও আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।